সো গাইস, ঈদ উপলক্ষে তোমাদেরকে অনেকগুলা জিনিস ফ্রিতে দেওয়া হবে। কোন কোন জিনিসগুলো ফ্রিতে দেওয়া হবে সেগুলো কি তুমি জানো? আমি জানি ভাই 99% মানুষই জানো, কারণ ওয়ান পাবলিক ভাবে আপডেটগুলো গেইনা এখনই জানাই দিছে আমাদেরকে, যার কারণে ভাই তোমাদেরকে সেই আপডেটের ব্যাপারগুলো জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারগুলো না, তার পাশাপাশি আমাদেরকে ম্যাজিক ফ্রির ব্যাপারে এবং কি ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে এবং কি আদার্স আরও অনেকগুলোর ব্যাপারে আমাদের কনফার্ম করছে, সেগুলোও তোমাদেরকে আজকে ভিডিওতে প্রপারলি দেখাই দিব এবং কি কনফার্মেশন ভাবে আপকামিং সতেরোর ইভেন্টগুলোও তোমরা জানতে পারবে। ইয়ানি আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন কিন্তু ভাই আমরা এমনি এমনি কালেক্ট করতে পারি নাই, যার কারণে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে না। এই কষ্টের বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না, শুধুমাত্র সাপোর্ট করা চাই আর কি। কারণ ইদানিং ভাই আমাদের ভিডিওগুলো অনেক রিস্ক কমে গেছে, যার কারণে ভাই তোমাদের সাপোর্ট দরকার আর কি। আর আজকে ভিডিওতে তোমাদের জন্য লাইক আমি রাখতেছি মাত্র 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক এম ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে। বাস, তাহলে কিন্তু গিভওয়েটা তুমি নিজে হতে পারো। আর একই কথা তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম এবং কি আগের ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার যদি কথা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ইউডি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকের ভিডিওতেও দিয়ে দেবো। সেহেতু ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো। বাস, তাহলে তুমি কিন্তু নিজেও গিভওয়েটা হতে পারো। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে কোন কোন ইভেন্টগুলো কনফার্ম হয়ে গেছে, তার পরবর্তীতে ঈদ স্পেশালভাবে ম্যাজিক ফ্রি ব্যাপারে এবং কি ফ্রি রিওয়ার্ডের ব্যাপারগুলো জানিয়ে দেবো, নো টেনশন। প্রথমত তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, যেটা কিনা লাকি ড্র ইভেন্ট, যেটা কিনা আসবে আমাদের গেমের ভিতরে 18 তারিখে। যদিও গাইস এর ব্যানারটা তোমরা দেখতে পাচ্ছ দুইটা বান্ডিলের আর কি, যার কারণে কিন্তু এই বান্ডিলটাই লাকি ড্র ইভেন্টে থাকবে। স্পেশালিভাবে তোমরা এখন অনেকে বলতে পারো যে আপকামিং সাথে কোনো রিং ইভেন্টের কি আপডেট আছে? হ্যাঁ ভাই আপডেট আছে, কনফার্মলিভাবে কিন্তু আমাদের রিং ইভেন্ট আসবে 24 তারিখে, ইয়ানি 24শে আমাদের কিন্তু জুন আসবে। আর 24শে জুন যেটা ইভেন্ট মানে আসবে আর কি আমাদের রিং ইভেন্টের মাধ্যমে, সেই রিং ইভেন্টের ব্যাপারটা তোমাদেরকে এবার প্রপারলিভাবে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটাই আসবে, যেখানে কিনা আমরা মেয়ের বান্ডিল, সেলের বান্ডিলের পাশাপাশি কিন্তু আমরা এখানে গান স্কিন এবং কি গাড়ির স্কিনও দেখতে পাবো। আর এই সব জিনিসগুলো বের করার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই দুইটা মাধ্যম আছে আর কি। একটা হলো সরাসরি লাখ বাজার মাধ্যমে তোমরা জিনিসগুলো পেয়ে যেতে পারো, আর যদি তোমাদের লাক খারাপ থাকে সেক্ষেত্রে টোকেন দিয়ে পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে হবে। আর টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়ার জন্য কিন্তু 200 বা 150-র মতো তোমাদেরকে টোকেন লাগবে। আর 200-150-র মতো টোকেন কালেক্ট করার জন্য অবশ্যই অবশ্যই 1500 থেকে 2000-এর মতো ডায়মন্ড খরচ করতে হবে, তাহলেই তোমাদের লাক যাদের খারাপও থাকবে তারাও কিন্তু পেয়ে যাবে। আর মোটামুটি যদি আমি মেয়ের বান্ডিলের কথা বলি সেক্ষেত্রে কিন্তু মেয়ের জুতো, তার সাথে এর টি শার্ট মেগারা যেগুলো জিনিস আছে আর কি, সেগুলো মোটামুটি ভালো ভাই, একদমই খারাপ যে সেটা বলবো না। তার পাশাপাশি কিন্তু মানে একটা বাইকও আর কি দেওয়া হয়েছে, যে বাইকটা সেটা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। মোটামুটি ভাই বাইকের লুকটা আমাকে ভালো লাগছে, যেটা কিনা লিজেন্ড টাইপের যেহেতু, আর এখানে যেহেতু অনেকগুলা কালার মিশন করা হয়েছে, যার কারণে কিন্তু আমাকে অনেকটাই ভালো লাগছে। তোমাদেরকে কেমন লাগলো বাইকের স্ক্রিনটা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর ইভেন্টটা কিন্তু আসবে 24 তারিখে, যেটা 100% কনফার্ম। থামো থামো, তোমাদেরকে আরও একটা রিং ইভেন্টের ব্যাপার ক্লিয়ার করে দিচ্ছি, যেটাও কিন্তু আপকামিং সাথে কনফার্ম হয়ে গেছে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা, এটাই কিন্তু কনফার্ম হয়ে গেছে, যেখানে কিনা আমরা মানে ইমোট দেখতে পাবো ভাই লিজেন্ড টাইপের, যেখানে অনেক কয়েকটা ইমোট থাকবে। যদিও গাইস আদার সার্ভারে বা অ্যাডভান্স সার্ভারে কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে 4টা ইমোট। এই 4টা ইমোটের পাশাপাশি হয়তো বা আমাদের আরও 2টা ইমোট মেল করে 6টা ইমোট মোটে কিন্তু এরকম রিং ইভেন্টের ভিতরে দিতে পারে। আর এই ইমোটগুলো কিন্তু থাকবে না এমন কোনো গ্যারান্টি দিব না আর কি, এইগুলাও থাকতে পারে বা এক্সট্রাভাবে অন্য ইমোটও দিতে পারে। তো যাই হোক গাইস, আমাদের ইভেন্টে যদি ইন্টারফেসটা আসে সেক্ষেত্রে কিন্তু এরকমভাবে আসবে। আর এখানে যে ইমোটগুলো যেহেতু দেওয়া হয়েছে লিজেন্ড টাইপের, সেহেতু আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারও যদি আসে আর কি কোন এরকম টাইপের কোনো রিং ইভেন্ট, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই লিজেন্ড টাইপের সব ইমোটই থাকবে। মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ এই কুকুরের লেজ ধরা ইমোটগুলোর পাশাপাশি এখানে কিন্তু টোকেনও আছে। আর এই রিং ইভেন্টটাও কিন্তু আগের রিং ইভেন্টের মতোই কাজ করবে। বলতে গেলে তোমাদের লাক ভালো থাকলে তোমরা সরাসরি পেয়ে যাবে রিওয়ার্ডগুলো, আর যদি তোমাদের লাক খারাপ থাকে সেক্ষেত্রে 2000 বা 3000-এর মতো ডায়মন্ড খরচ করে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে। আর এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে OB45 আপডেটের পরবর্তীতে যে কোনো সময় দেওয়ার, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের ঈদ স্পেশাল ভাবে কিন্তু অনেকগুলা জিনিস আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারে ফ্রিতে দেওয়ার চান্সেস আছে। আর যার মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো ম্যাজিক কিউব। আর ম্যাজিক কিউব কীভাবে ফ্রিতে দেওয়া হবে সেটা তোমাদেরকে একটু পরে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলে দিই আমাদের গেমের ভিতরে কিন্তু ম্যাজিক কিউব যখন ফ্রিতে দেওয়া হবে তার 2-1 দিন আগে বা পরে কিন্তু আমাদেরকে দেওয়া হবে ম্যাজিক কিউব স্টোরও আপডেট করে। আর ম্যাজিক কিউব স্টোর আপডেট করে দিলে আমাদের কোন কোন জিনিসগুলো দেখতে পাবো সেগুলো তোমাদেরকে এবার দেখাই দিতেছি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, প্রথমত এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মেয়ের উপর ভিত্তি করে একটা সাদা বান্ডেল ছিল, সেটা ছেলে ভার্সন বান্ডেল এবং কি মেয়ের ভার্সন বান্ডেল, উভয় বান্ডেল আমাদের গেমের ভিতরে আসবে। আর এখানে কিন্তু তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো বান্ডেল আছে যেগুলো আমাদের হুবহুভাবে বাংলাদেশ সার্ভারে ইন্ডিয়ান সার্ভারে কিন্তু আছে। তবে এর মধ্যে কিন্তু ম্যাক্সিমাম বান্ডেলগুলো নেই যেগুলো অনেক পুরনো বান্ডেল, যেমন এই বান্ডেলটা, এটা কিন্তু আমাদের অনেক আগের বলতে গেলে যুদ্ধ করা বান্ডেল আর কি, যেটা কিনা তোমরা যারা পুরনো প্লেয়ার আছো তারা অবশ্য অবশ্যই জানোই। তার পাশাপাশি এখানে কিন্তু এই বান্ডেলটা আমাদের বর্তমানে গেমের ভিতরেই আছে। তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ আগের ওই সেলের ভার্সনের বান্ডেলের মেয়ের ভার্সন বান্ডেল এবং কি আর্টিক ব্লু বান্ডেল, এটা ভাই কখনোই থাকবে না কারণ এটা ভাই অনেক রেয়ার। আর এখানে তার মেয়ের ভার্সনও বান্ডেলও আছে। তো যাই হোক, এটা কিন্তু অ্যাডভান্স সার্ভার, যার কারণে অ্যাডভান্স সার্ভারে ভালো ভালো বান্ডেলগুলো থাকবেই। আর পাশাপাশি এখানে কিন্তু বলতে গেলে যেগুলো বান্ডেল আসার মতো সেগুলোও থাকবে। আমি তোমাদেরকে ম্যাক্সিমাম সবগুলো বান্ডিলে দেখাই দিতেছি, এর মধ্যে কিন্তু আমাদের বেশ কয়েকটা বান্ডিল এবার অ্যাড করে দেবে আর কি ম্যাজিক স্টোর আপডেট করলে। এখন অনেক বেশি তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ম্যাজিক স্টোর এক্স্যাক্টলি কবে আপডেট করে দেওয়া হবে। দেখো ভাই, যদি আমাদেরকে ঈদ স্পেশালভাবে ম্যাজিক কিউব দেয় সেক্ষেত্রে ম্যাজিক কিউব দেওয়ার পরবর্তীতেই 2-1 দিনের ভিতরে কিন্তু দিতে পারে। আর যদি 2-1 দিনের ভিতরেও ম্যাজিক স্টোর আপডেট না করে দেয় না, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা 100% কনফার্ম থাকো যে OB45 update ইয়ানি 26শে জুন কিন্তু আমাদের অ্যাড করে দিতে পারে ম্যাজিক স্টোরের নতুন বান্ডিল। আর বান্ডিলগুলো কোনটা কোনটা হবে সেগুলো তো তোমাদেরকে দেখাই দিলাম, যার কারণে এই ব্যাপার নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন থাকার কথা না। তো যাই হোক, এখানে তোমাদেরকে ডাইরেক্টলি ম্যাজিক কিউব ফ্রির ব্যাপারে এবং কি আপকামিং সাথে ঈদ স্পেশাল ভাবে আর কোন কোন জিনিসগুলো ফ্রি দিতে হবে সেগুলো তোমাদেরকে এবার ডেট অনুযায়ী সবগুলো দেখাই দিতেছি।
প্রথমত তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা ভিডিও, যেখানে আমাদের 10ই জুন থেকে 25শে জুন কিন্তু থাকছে এই যে আমাদের বলতে গেলে একটা ক্যাপের উপর ভিত্তি করে আপডেট, এটা যেটা কিনা আমাদের 16 তারিখ থেকে বলতে গেলে 25 তারিখ অবধি থাকবে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ 10ই জুন থেকে কিন্তু আমাদের 25শে জুন কিন্তু থাকবে নতুন কিন্তু এখানে ড্রপ আপডেট আর কি, যেটা আমরা ক্লেম করে নিতে পারবো। এবং কি তোমরা দেখতে পাচ্ছ সাববোর্ডের স্ক্রিনও কিন্তু বর্তমানে দেওয়া হচ্ছে ফ্রিতে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্যানার এবং কি এখানে একটা ব্যাটের স্ক্রিন কিন্তু তোমরা 17 তারিখে ঈদের দিনেই পাবে আর কি। এবং কি আনলিমিটেডভাবে গোল্ড কিন্তু পাওয়ার সুযোগ থাকছে আর কি। আর এগুলার মধ্যে সবচেয়ে বেশি যেটা হাই টেবল আর কি জিনিস, সেটা হলো এই যে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ মুখের উপর ভিত্তি করে আপডেট, যে আপডেটে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু উপরে আমাদের একটা কিন্তু এটা কিসের উপর ভিত্তি করে ভাই আমি বুঝতে পারছি না। তারপর আমার মনে হচ্ছে এটা উডের বা মানে যেটা আমাদের কোরবানির উপর ভিত্তি করে পশু থাকে সে পশুর উপর ভিত্তি করে বানানো হয়েছে। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে কথা না ডাইরেক্টলি বলে দিচ্ছি, ম্যাজিক কিউব তোমাদেরকে ফ্রিতে দেওয়া হলে ম্যাজিক কিউব কীভাবে ফ্রিতে দেওয়া হবে সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি দেখাই দিয়ে দিচ্ছি। তো প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ কিন্তু পাকিস্তান সার্ভার কিন্তু অলরেডি ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দেওয়া হচ্ছে। আমাদের বাংলাদেশ সার্ভারে যদি দেয় সেক্ষেত্রে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দিতে পারে বা ফুল একটা ম্যাজিক কিউবও দিতে পারে। তবে বাংলাদেশ সম্পর্কে এখন পর্যন্ত ম্যাজিক কিউব নিয়ে অলরেডি কোনো আপডেট আসে নাই, যেটা কিনা স্যাড আপডেট হলেও ভাই সত্যি। তবে ভাই আমাদের হুটহাটভাবে দিতেই পারে, কারণ এরকমভাবে হুটহাটভাবে অনেকবার অনেক ইভেন্টে দেওয়া হয়েছিল আর কি আমাদেরকে ম্যাজিক কিউব, যেমন দিওয়ালি স্পেশাল ইভেন্ট বলো বা হোলি স্পেশাল ইভেন্ট বলো, সেগুলোতে কিন্তু হুটহাটভাবেই আমাদেরকে ম্যাজিক কিউব দেওয়া হয়েছিল, আগে কোনো আপডেটই ছিল না আর কি। তো সেমভাবে কিন্তু আমাদের ঈদ স্পেশালভাবে বাংলাদেশ যেহেতু অনেক বড় একটা ফেস্টিভ্যাল আছে, যাই কারণে কিন্তু হুটহাটভাবে দিতে পারে ম্যাজিক কিউব। আর ম্যাজিক কিউব যদি না দেয় সেক্ষেত্রে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট তো ইজিলি দিতে পারে। আর কোন কোন জিনিসগুলো ঈদ স্পেশালভাবে দেওয়া হবে সেগুলো তো তোমাদেরকে আমি দেখাই দিলাম। যাই কারণে এই ব্যাপার নিয়ে তোমাদের I hope কোনো প্রশ্ন থাকার কথা বলে আমার মনে হয় না। তো যাই হোক, আজকে ভিডিওতে যাই কারণে এইটুকুই বোঝানোর জন্য ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলে প্রথম আসছো চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো এবং কি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করতে ভুলবা না। আর এই ব্যাপারগুলো যারা জানে না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দিলাম, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। তো ভিডিও এটুকুই, টেক কেয়ার।